আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমরা পড়ব আমার বাংলা বই প্রথম শ্রেণি। চলো শুরু করা যাক। আজকে আমরা পড়ব পাঠ ৪৬, আজকের দিন। শুনি ও পড়ি। অনেক রোদ, গরম লাগছে, বলতো এটা কোন কালে? গ্রীষ্মকাল। তারপর মেঘ, মেঘ পড়েছে, মেঘলা দিন, বলতো এটা কোন কালে? এটা বর্ষাকালে। ঝড় আসছে, ঝড়ের বাতাস, বলতো এটা কোন কাল? এটাও বর্ষাকাল। শীত, শীত, গরম কাপড় গায়ে দিই, বলতো এটা কোন কাল? এটা হলো শীতকাল। খুব চমৎকার দিন, বেড়াতে যায়, বলতো এটা কোন কাল? এটা বসন্তকাল। বসন্তকাল অনেক চমৎকার দিন, তখন ফুল ফুটে, পাখিরা গান গায়, আমরা মজা করি, আমরা বেড়াতে যাই। চ্যানেলটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। Education for child Bangla.